I C T education and another video YouTube চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের চ্যানেলটি আগে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইব বাটনের সাথে থাকা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে নেবেন। আমরা সবসময় শিক্ষক এবং নিবন্ধিত শিক্ষক যারা আছেন এবং ইন্ডেক্সধারী শিক্ষক তাদের বিভিন্ন দাবি দেওয়া কথাবার্তা নিয়ে আলোচনা করি। আপনারা জানেন এনটিআরসিএ এর নতুন চেয়ারম্যান মহোদয় যোগদান করেছেন। যোগদান করে তিনি আমাদেরকে একটি নতুন সুখবর দিয়েছেন, সে বিষয়ে আজকে আলোচনা করব।
The daily campus পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে। খবরটি হলো, গণবিজ্ঞপ্তি নিয়ে যা বললেন এনটিআরসিএ এর চেয়ারম্যান। তা আমরা এই বিষয়টি একটু আলোচনা করব যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে জটিলতা সৃষ্টি হয়েছে সেটি দূর করতে যথাসাধ্য চেষ্টা করা হবে। আদালতের নিষেধাজ্ঞা কেটে গেলে দ্রুতই গণবিজ্ঞপ্তির বিষয়টি সমাধানের চেষ্টা করবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। শনিবার দুই জানুয়ারি the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এসব কথা জানান এনটিআরসিএ এর নবনিযুক্ত চেয়ারম্যান মোহাম্মদ আশরাফ উদ্দিন। তিনি বলেন, আমি নতুন যোগদান দিয়েছি, এখনই এ বিষয়ে কথা বলাটা সমীচীন হবে না। তবে নিয়োগ সংক্রান্ত যে জটিলতা তৈরি হয়েছে সেটি যেন দ্রুতই সমাধান করা যায় সে লক্ষ্যেই কাজ করব। এর আগে গত পনেরোই ডিসেম্বর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগের ক্ষেত্রে এক মাসের নিষেধাজ্ঞা দেয় হাইকোর্ট। আগামী পনেরোই জানুয়ারি সেই নিষেধাজ্ঞার মেয়াদ শেষ হবে। প্রসঙ্গত, সারা দেশে বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে আশি হাজারেরও বেশি পদ শূন্য রয়েছে। তবে নানা জটিলতার কারণে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে পারছে না এনটিআরসিএ। গত উনত্রিশে ডিসেম্বর ভার্চুয়াল মাধ্যমে আয়োজিত এক সংবাদ সম্মেলনে শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি বলেন, এনটিআরসিএ এর নিয়োগ সহ নানা বিষয়ে আদালতে অসংখ্য মামলা আছে। এই কারণে বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত নিলেও তা বাস্তবায়ন করতে বিলম্ব হয়েছে। আমরা এসব সমস্যাগুলি পেরিয়ে দ্রুত সময়ের মধ্যে কিভাবে নিয়োগ কার্যক্রম শুরু করা যায় সে বিষয়ে পদক্ষেপ নেব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর সর্বশেষ নিউজ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর আমাদের চ্যানেলের নতুন নতুন নিউজ সংক্রান্ত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের সাথে থাকা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করুন।